হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। অনেকদিন ধরে কোনো ব্লগ দিতে পারছিলাম না, একটু ব্যস্ত ছিলাম বাড়ির কাজে। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে এসলাম। তোমরা বোধহয় এতক্ষণে বুঝতেই পেরে গেছো কিসের ব্লগ। তো আজকে ছিল আমার বাড়ির গৃহপ্রবেশ। গৃহপ্রবেশে পুজো রেখেছিলাম আজকে। খুব সকাল সকাল পুরোহিত মশাই চলে এসেছিলেন 7:30 নাগাদ। তারপর আস্তে আস্তে সব কিছু জোগাড় যন্ত্র করে 9:30 আমাদের গৃহপ্রবেশের শুভক্ষণ ছিল, তখন আমরা গৃহপ্রবেশ করি। সারাদিন ধরে পুজো হয়, বিকেল 5:30 অবধি পুজো, অঞ্জলি, ভোগ, যজ্ঞ এক এক করে সব সম্পন্ন করা হয়। কিছু আত্মীয় স্বজন উপস্থিত ছিল সারাদিন। খুব সুন্দরভাবে আমাদের পুজো হলো, সবাই খুব ভালোভাবে আনন্দের সাথে দিনটা কাটালো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমার বাড়ির ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে জানিও, অবশ্যই দেব। বাই।
ওম বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ওম ওম ভুবস্ব স্বাহা। ওম অগ্নয় স্বাহা। ওম নারায়ণ দেবত স্বাহা। ওম সময় স্বাহা। ওম বিষ্ণুকর্তায় স্বাহা।
আমি তো অন্ধই।